আমরা এমনই একটি সময় আজকে আবার এই রাজনীতির মাঠে নড়াচড়া শুরু করেছি। সেই সময়টা হলো আমরা একটা যুদ্ধের ময়দানে, আমরা যুদ্ধের মধ্যে আছি নাকি? আমাদের যুদ্ধ কি শেষ হয়েছে? আমরা একটি রেজিমের বিরুদ্ধে যুদ্ধ করছি, আমরা একটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ অবতীর্ণ হয়েছি, আমরা সশস্ত্র একটি স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়েছি এদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য। নাকি বন্ধুরা আমার? আমরা কার নেতৃত্বে আজকে এই গণতন্ত্র বাঁচানোর জন্য যুদ্ধে অবতীর্ণ হয়েছি? আমরা যে নেত্রীর নেতৃত্বে আমরা দেশের গণতন্ত্র তথা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে লড়াই সংগ্রাম করে যাচ্ছি দীর্ঘ সতেরোটি বছর, সে আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশনেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে যখন এই স্বৈরাচার এই কারাগারের অন্ধ প্রকোষ্ঠে আটকে রেখেছে গত আটটি বছর, সেই নেত্রীকে বাঁচানোর জন্য, তাকে কারাগার থেকে বের করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র মুক্ত করার জন্য আমরা যুদ্ধ করছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই নেত্রীর অল্প কথায় সেরে নেই, এই নেত্রী ইচ্ছা করলে এই রেজিমের কাছে হাত মিলিয়ে তিনি কিন্তু এদেশ থেকে চলে যেতে পারতেন অন্য দেশে। কিন্তু বন্ধুরা আমার, আমাদের গণতন্ত্রের মা যখন লক্ষ্য করেছে যে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এই হাসিনা একটি এজেন্ডা নিয়ে এসে লেন্দুপ দর্জির মতো ওই ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে, তখন বন্ধুরা আমার, এদেশের মানুষের শহীদের রক্ত, রক্তের ঋণ পরিশোধ করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে তিনি আজকে কারাগারের অন্ধ প্রকোষ্ঠ থেকে প্রকোষ্ঠে মৃত্যুকে আলিঙ্গন করেছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, তারই সন্তান তিনি আজকে কারাগারে, আমরা কিন্তু তাকে মুক্ত করতে পারি না। আমরা মুক্ত করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা নয়। আমরা একটি সশস্ত্র রেজিমের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি। যে রেজিম দীর্ঘ সতেরোটি বছর পরতে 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 অস্ত্রবাজির থেকে শুরু করে কলমবাজির থেকে শুরু করে দালালি পর্যন্ত, দালালি থেকে শুরু করে সব রকম প্রত্যেকটা প্রতিষ্ঠানের মাথা থেকে নিচ পর্যন্ত নিজেরা দলীয়করণ করেছে। বন্ধুরা আমার, তাদের বিরুদ্ধে যখন আমরা যুদ্ধ শুরু করেছি, এই যুদ্ধের জন্য একটু সময় লাগবে। তাই বন্ধুরা আমার, আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা হচ্ছে যুদ্ধের মাঝ পথে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে আবার নির্দেশনা দিয়েছেন যে আবার জাগতে হবে। এই স্বৈরাচারকে নিপাত করতে হলে আমরা যারা আজকে আমাদের পিঠে যারা যাদের জাতীয়তাবাদ আদর্শের সিল লেগে গেছে, তারা পিছনের দিকে তাকালে আর চলবে না। আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর গণতান্ত্রিক দেশ উপহার দেওয়ার জন্য আমাদেরকে এই যুদ্ধে জয়লাভ করা ছাড়া আর কোনো বিকল্প আমাদের সামনে খোলা নাই। বন্ধুরা আমরা যদি আজকে যুদ্ধে জয়লাভ করতে না পারি, সময় একটু লাগুক আমাদের যুদ্ধে, কিন্তু এই যুদ্ধে জয়লাভ করতে না পারলে বন্ধুরা আমার, আমাদের আমরা তো শেষ। আগামী প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, আমাদের আগামী প্রজন্মকে আমরা একটি ভালো সুন্দর জীবন দিয়ে যেতে পারবো না। তাই বন্ধুরা আমার, তারেক রহমানের নেতৃত্বে আমরা কি এই যুদ্ধে আমাদের জীবনের শেষটুকু বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত কিনা? হাত উঁচু করে আমরা একবার।